মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য যদি কোনো ব্যক্তি একদিন ইতিকাফ করে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকাম আবআদা মা বাইনাল খাফিকাইন।
মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য যদি কোনো ব্যক্তি একদিন ইতিকাফ করে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকাম আবআদা মা বাইনাল খাফিকাইন।
নবীজি বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো ব্যক্তি যদি একটা রজনী বা একটা দিন যদি ইতিকাফের মাধ্যমে কাটিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে জাহান্নামকে তিন খন্দক সরিয়ে দেন।
নবীজি বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো ব্যক্তি যদি একটা রজনী বা একটা দিন যদি ইতিকাফের মাধ্যমে কাটিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে জাহান্নামকে তিন খন্দক সরিয়ে দেন।
তিন খন্দক মানে হলো, এক খন্দকের হিসাব হলো আকাশ এবং জমিনের মাঝখানে যতটুকুন জায়গা আছে, অর্থাৎ আকাশ এবং জমিনের মাঝখানে যতটুকুন জায়গা আছে, এর চাইতে তিন গুণ আল্লাহ পাক জাহান্নামকে আপনার আমার থেকে দূরে সরায়া দেন।
তিন খন্দক মানে হলো এক খন্দকের হিসাব হলো আকাশ এবং জমিনের মাঝখানে যতটুকু জায়গা আছে, আকাশ এবং জমিনের মাঝখানে যতটুকু জায়গা আছে এর চাইতে তিন গুণ আল্লাহ পাক জাহান্নামকে আপনার আমার থেকে দূরে সরিয়ে দেন।
সুবহানাল্লাহ। এতেকাব হলো তিন প্রকার।
এতেকাফ হলো তিন প্রকার।
এক ধরনের এতেকাব হলো ওয়াজিব, আরেক ধরনের এতেকাব হলো সুন্নতে মুআক্কাদে কিফায়া, আরেক ধরনের এতেকাব হলো মুস্তাহাব।
এক ধরনের এতেকাফ হলো ওয়াজিব, আরেক ধরনের এতেকাফ হলো সুন্নতে মুআক্কাদে কিফায়া, আরেক ধরনের এতেকাফ হলো মুস্তাহাব।
ওয়াজিব এতেকাফ কেউ যদি মান্নত করে, তাহলে মান্নত করলে এতেকাফ করাটা ওয়াজিব হয়ে যায়।
ওয়াজিব এতেকাফ কেউ যদি মান্নত করে তাহলে মান্নত করলে এতেকাফ করাটা ওয়াজিব হয়ে যায়।
সুন্নতে মুআক্কাদে কিফায়া হলো রমাদান মুবারকের শেষ রজনীতে, আর নফল হলো যে কোনো মুহূর্তে যে কোনো সময় এক ঘন্টার জন্য আমি এতেকাফ করতে পারি।
সুন্নতে মুআক্কাদে কিফায়া হলো রমাদান মুবারকের শেষ রজনীতে, আর নফল হলো যে কোনো মুহূর্তে যে কোনো সময় এক ঘন্টার জন্য আমি এতেকাফ করতে পারি।
যখন আমি মসজিদের ভিতরে প্রবেশ করব, এতেকাফের নিয়তে মসজিদের ভিতরে প্রবেশ করব।
যখন আমি মসজিদের ভিতরে প্রবেশ করব, এতেকাফের নিয়তে মসজিদের ভিতরে প্রবেশ করব।
কারণ এতেকাফের নিয়ত ছাড়া মসজিদের ভিতরে কোনো আমলই করা যায় না।
কারণ এতেকাফের নিয়ত ছাড়া মসজিদের ভিতরে কোনো আমলই করা যায় না।
কেমন আমল?
কোন আমল?
যেমন যারা দাওয়াত ও তাবলীগের মেহনত করে থাকেন তাদের আমল তো খারাপ না।
যেমন যারা দাওয়াত ও তাবলীগের মেহনত করে থাকেন তাদের আমল তো খারাপ না।
মসজিদে অবস্থান করেন, মানুষদেরকে দাওয়াত দেন, খাবারের সময় খাবার খান, কোনো সবগুলো ইবাদতের অন্তর্ভুক্ত।
মসজিদে অবস্থান করেন, মানুষদেরকে দাওয়াত দেন, খাবারের সময় খাবার খান, কোন সবগুলো ইবাদতের অন্তর্ভুক্ত।
তবে এগুলো ইবাদতের অন্তর্ভুক্ত কখন হবে?
তবে এগুলো ইবাদতের অন্তর্ভুক্ত কখন হবে?
যখন মসজিদে প্রবেশ করি তো এতেকাফের নিয়তে প্রবেশ করি।
যখন মসজিদে প্রবেশ করি এতেকাফের নিয়তে প্রবেশ করি।
এতেকাফের নিয়তে প্রবেশ করলে তখন এখানে অবস্থান করা, ঘুমানো, খাওয়া দাওয়া সব আল্লাহ পাক জায়েজ করে দেন।
এতেকাফের নিয়তে প্রবেশ করলে তখন এখানে অবস্থান করা, ঘুমানো, খাওয়া দাওয়া সব আল্লাহ পাক জায়েজ করে দেন।
কিন্তু এতেকাফের নিয়ত ছাড়া ওইগুলো করা যাবে না।
কিন্তু এতেকাফের নিয়ত এগুলো করা যাবে না।
এতেকাফের নিয়ত করতে হবে।
এতেকাফের নিয়ত করতে হবে।
এটা হলো নফল এতেকাফ।
এটা হলো নফল এতেকাফ।
তিন দিনের জন্য মসজিদে থাকলাম, এটা এতেকাফ।
তিন দিনের জন্য মসজিদে থাকলাম, এটা এতেকাফ।
এক ঘন্টার জন্য মসজিদে থাকলাম, এতেকাফের নিয়তে বসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় সব দিয়ে দেন।
এক ঘন্টার জন্য মসজিদে থাকলাম, এতেকাফের নিয়তে বসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় সওয়াব দিয়ে দেন।
সুতরাং কিফায়া, সুন্নতে কিফায়া সেটা হলো রমাদানের শেষ রজনীতে একুশে রমাদান সূর্য ডুবার পর থেকে।
সুতরাং কিফায়া, সুন্নতে কিফায়া সেটা হলো রমাদানের শেষ রজনীতে একুশে রমাদান সূর্য ডুবার পর থেকে।
তাহলে যারা এতেকাফে বসবে একুশে রমজান সূর্য ওঠার আগে, মাগরিবের সূর্য ডুবার আগে, অর্থাৎ মাগরিবের আগে তারা মসজিদে এসে হাজির হয়ে যেতে হবে।
তাহলে যারা এতেকাফে বসবে একুশে রমজান সূর্য ওঠার আগে, মাগরিবের সূর্য ডোবার আগে অর্থাৎ মাগরিবের আগে তারা মসজিদে এসে হাজির হয়ে যেতে হবে।
এরপরে যখন শাওয়ালের চাঁদ দেখবে তারা মসজিদ থেকে বের হবে।
এরপরে যখন শাওয়ালের চাঁদ দেখবে তারা মসজিদ থেকে বের হবে।
এখন এতেকাফ যে আমরা করব, এতেকাফ করার দ্বারাতে আমরা লাভবান কি হবে, এতেকাফ দ্বারাতে ফায়দা কি, নবীজি এই ব্যাপারে বলেন শুআবুল ঈমান বাইহাকি শরীফের তিন হাজার ছয়শত আটাত্তর নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মায়ের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিল মুতাকিফি ইন্নাহু মুতাফিকুদ যুনুব ওয়া ইয়াজরি মিনাল আখারি কাজরি আমিলিল হাসানাতি কুল্লিহাম।
এখন এতেকাফ যে আমরা করব, এতেকাফ করার দ্বারাতে আমরা লাভবান কি হবে, এতেকাফ দ্বারাতে ফায়দা কি, নবীজি এই ব্যাপারে বলেন শুআবুল ঈমান বাইহাকি শরীফের তিন হাজার ছয়শত আটাত্তর নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মায়ের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিল মু'তাকিফি ইন্নাহু মু'তাকিফুদ যুনুব ওয়া ইয়াজরি মিনাল আখারি কাজরি আমিল হাসানাতি কুল্লিহা।
এতেকাফ মানে হলো কোনো ব্যক্তি যখন গুনাহকে পরিত্যাগ করে তাকে বলা হয় মুতাকিফ, গুনাহকে পরিত্যাগকারী।
এতেকাফ মানে হলো কোন ব্যক্তি যখন গুনাহকে পরিত্যাগ করে তাকে বলা হয় মু'তাকিফ, গুনাহকে পরিত্যাগকারী।
কোনো ব্যক্তি যখন সদা সর্বদা গুনাহ থেকে পরহেজ করে চলে, গুনাহ থেকে মুক্তির জীবন, অর্থাৎ ওয়াজরি মিনাল আজরি কাজরি আমিল হাসানাতি কুল্লিহাম।
ব্যক্তি যখন সদা সর্বদা গুনাহ থেকে পরহেজ করে চলে, গুনাহ থেকে মুক্তির জীবন, অর্থাৎ ওয়াজরি মিনাল আজরি আজরি আমিল হাসানাতি কুল্লিহা।
একজন ব্যক্তি তার নিজের জীবনকে গুনাহ থেকে মুক্ত রাখে, নিজের জীবনটা সওয়াবের মাধ্যমে সাজায়, যারা এতেকাফ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পুরাটা চব্বিশ ঘন্টার সময়টা আল্লাহ পাক গুনাহ থেকে মুক্তি এবং সওয়াবের মাধ্যমে আল্লাহ পাক অতিক্রান্ত করান।
একজন ব্যক্তি তার নিজের জীবনকে গুনাহ থেকে মুক্ত রাখে, নিজের জীবনটা সওয়াবের মাধ্যমে সাজায়। যারা এতেকাফ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পুরাটা চব্বিশ ঘন্টার সময় আল্লাহ পাক গুনাহ থেকে মুক্তি এবং সওয়াবের মাধ্যমে আল্লাহ পাক অতিক্রান্ত।
সুবহানাল্লাহ। চব্বিশটা ঘন্টা তারা ঘুমাবে এটাও সওয়াব, তারা ইস্তেঞ্জে যাবে এটাও সওয়াব, তারা খানা খাবে এটাও সওয়াব।
চব্বিশটা ঘন্টা তারা ঘুমাবে এটাও সওয়াব, তারা এস্তেঞ্জে যাবে এটাও সওয়াব, তারা খানা খাবে এটাও সওয়াব।
চব্বিশ ঘন্টা যারা যা তারা যা করবে সব কিছু আল্লাহ পাক তাদের আমল নামায় সওয়াব লিখতে থাকেন, সওয়াব জারি থাকবে।
চব্বিশ ঘন্টা যারা তারা যা করবে সব কিছু আল্লাহ পাক তাদের আমল নামায় সওয়াব লিখতে থাকে, সওয়াব জারি থাকবে।
একটা মানুষ যেমন এমনি আমলে জারি থাকে, ঠিক এতেকাফকারীরা তারা আমলে চব্বিশ ঘন্টা জারি থাকে।
একটা মানুষ যেমন এমনি আমলে জারি থাকে, ঠিক এতেকাফকারীরা তারা আমলে চব্বিশ ঘন্টা জারি থাকে।
সুতরাং তারা সদা সর্বদা আমলে অংশগ্রহণকারীদের সবে অন্তর্ভুক্ত হয়ে যায়।
সুতরাং তারা সদা সর্বদা আমলে অংশগ্রহণকারীদের সওয়াবে অন্তর্ভুক্ত হয়ে যায়।
চব্বিশটা ঘন্টা তারা আমলের ভিতরে তারা থাকে।
চব্বিশটা ঘন্টা তারা আমলের ভিতরে তারা থাকে।
নবীজি বলেন শুআবুল ঈমান তিন হাজার ছয়শত একাশি নম্বর হাদিসের বর্ণনা।
বলেন শুআবুল ঈমান তিন হাজার ছয়শত একাশি নম্বর হাদিসের বর্ণনা।
বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি বলেন, মান ই'তাকাফা আশরান ফি রমাদান, মান ই'তাকাফা আশরান ফি রমাদান কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইন।
নবীজি বলেন, মান ই'তাকাফা আশরান ফি রমাদান, মান ই'তাকাফা আশরান ফি রমাদান কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইন।
নবীজি বলেন, যারা শেষ দশকে এতেকাফ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব লিখে দেন।
নবীজি বলেন, যারা শেষ দশকে ইতিকাফ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব লিখে
সুবহানাল্লাহ। যারা শেষ দশক রমাদানের ইবাদতের এতেকাফের মাধ্যমে কাটিয়ে দেয়, দুইটা হজ দুইটা উমরার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় দান করেন।
যারা শেষ দশক রমাদানের ইবাদতের ইতিকাফের মাধ্যমে কাটিয়ে দেয়, দুইটা হজ দুইটা উমরার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় দান করেন।
আমরা দেখা যায় সাত লাখ আট লাখ টাকা খরচ করে হজ করলাম, সব কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু আমরা যদি ইখলাসের নিয়তে এতেকাফ করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় দুইটা হজ কবুল হজ এবং দুইটা কবুল উমরার সব আল্লাহ পাক আমল নামা লিখে দেন।
আমরা দেখা যায় সাত লাখ আট লাখ টাকা খরচ করে হজ করলাম, সব কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু আমরা যদি ইখলাসের নিয়তে ইতিকাফ করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় দুইটা হজ কবুল হজ এবং দুইটা কবুল উমরার সওয়াব আল্লাহ পাক আমলনামা লিখে দেন।
শুআবুল ঈমান তিন হাজার নয় শত পঁয়ষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
শুআবুল ঈমান তিন হাজার নয়শত পঁয়ষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি বলেন, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ
নবীজি বলেন, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা
আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য এতেকাফ করে,
আল্লাহ নবী বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য ইতিকাফ করে,
মান ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি কোনো ব্যক্তি একদিন এতেকাফ করে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকাম আবআদা মা বাইনাল খাফিকাইন।
মান ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি কোনো ব্যক্তি একদিন ইতিকাফ করে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকাম আবআদা মা বাইনাল খাফিকাইন।
নবীজি বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো ব্যক্তি যদি একটা রজনী বা একটা দিন যদি এতেকাফের মাধ্যমে কাটিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে জাহান্নামকে তিন খন্দক সরিয়ে দেন।
নবীজি বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো ব্যক্তি যদি একটা রজনী বা একটা দিন যদি ইতিকাফের মাধ্যমে কাটিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে জাহান্নামকে তিন খন্দক সরিয়ে দেন।
তিন খন্দক মানে হলো, এক খন্দকের হিসাব হলো আকাশ এবং জমিনের মাঝখানে যতটুকুন জায়গা আছে, অর্থাৎ আকাশ এবং জমিনের মাঝখানে যতটুকুন জায়গা আছে, এর চাইতে তিন গুণ আল্লাহ পাক জাহান্নামকে আপনার আমার থেকে দূরে সরায়া দেন।
তিন খন্দক মানে হলো এক খন্দকের হিসাব হলো আকাশ এবং জমিনের মাঝখানে যতটুকু জায়গা আছে, অর্থাৎ আকাশ এবং জমিনের মাঝখানে যতটুকু জায়গা আছে এর চাইতে তিন গুণ আল্লাহ পাক জাহান্নামকে আপনার আমার থেকে দূরে সরিয়ে দেন।
সুবহানাল্লাহ। একদিন এতেকাফ করলে যদি জাহান্নাম আমাদের থেকে তিন খন্দক দূরে সরে যেতে পারে, আকাশ এবং জমিনের তুলনায় তিন গুণ দূরত্ব যদি অবস্থান করতে পারে, তাহলে আমরা যদি দশ দিন এতেকাফের মাধ্যমে কাটিয়ে দিই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় কি পরিমাণ সওয়াব দান করবেন।
একদিন ইতিকাফ করলে যদি জাহান্নাম আমাদের থেকে তিন খন্দক দূরে সরে যেতে পারে, আকাশ এবং জমিনের তুলনায় তিন গুণ দূরত্ব যদি অবস্থান করতে পারে, তাহলে আমরা যদি দশ দিন ইতিকাফের মাধ্যমে কাটিয়ে দিই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় কি পরিমাণ সওয়াব দান করবে।
তাহলে আমরা এতেকাফের মাধ্যমে শেষ রজনীটা আমরা কাটিয়ে দিব।
তাহলে আমরা ইতিকাফের মাধ্যমে শেষ রজনীটা আমরা কাটিয়ে দিব।
এতেকাফ অনেক সময় দেখা যায় এতেকাফের জন্য লোক ভাড়া করতে হয়, এতেকাফের জন্য লোক ভাড়া করতে হয়, টাকা দিয়ে এতেকাফে বসাইতে হয়।
ইতিকাফ অনেক সময় দেখা যায় ইতিকাফের জন্য লোক ভাড়া করতে হয়, ইতিকাফের জন্য লোক ভাড়া করতে হয়, টাকা দিয়ে ইতিকাফে বসাইতে হয়।
অথচ আজকে আমি এতেকাফে বসলাম না, সময়টা কাটাইলাম না, যদি আমার মৃত্যুটা এই রমজানই এসে যায়, কি বলেন আর দশ দিন বাড়ানোর কোনো সুযোগ আছে?
অথচ আজকে আমি ইতিকাফে বসলাম না, সময়টা কাটাইলাম না, যদি আমার মৃত্যুটা এই রমজানই এসে যায়, কি বলেন আর দশ দিন বাড়ানোর কোনো সুযোগ আছে?
আজরাইলের কাছে যদি বলেন দশটা দিন সুযোগ দাও বা নয় দিন বাকি আছে সুযোগ দাও, এতেকাফের মাধ্যমে কাটিয়ে দিব, কোনো সুযোগ হবে না।
আজরাইলের কাছে যদি বলেন দশটা দিন সুযোগ দাও বা নয় দিন বাকি আছে সুযোগ দাও, ইতিকাফের মাধ্যমে কাটিয়ে দিব, কোনো সুযোগ হবে না।
এই সময় আমার এভাবেই অতিক্রান্ত হবে, এভাবেই ব্যস্ততায় একদিন আমি কবরে চলে যাব।
এই সময় আমার এইভাবেই অতিক্রান্ত হবে, এভাবেই ব্যস্ততায় একদিন আমি কবরে চলে যাব।
সুতরাং এতেকাফের মাধ্যমে এই দশটা দিন আমরা কাটাবো।
সুতরাং ইতিকাফের মাধ্যমে দশটা দিন আমরা কাটাবো।